কৃষ্ণ, রাধে রাধে বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব আলু ও সয়াবিনের একদম কষা। এটা কিন্তু তোমরা ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গে ভালো লাগবে। আর যারা সয়াবিন খায় না তারাও কিন্তু খেতে পছন্দ করবে এইভাবে বানালে। তো এর জন্য প্রথমে একটা পাত্রে জল নিয়ে নিয়েছি, দিয়ে দিলাম হাফ চামচ লবণ, ভালোভাবে মিশিয়ে নিলাম। তারপরে এক প্যাকেট সয়াবিন, আড়াইশো গ্রাম মতন সয়াবড়ি দিয়ে দিলাম। এটা জলে ভালোভাবে একটু মিশিয়ে নিয়েছি। এক মিনিট মতন জলটা গরম করে নেব। তারপরে কিন্তু এটা নামিয়ে রাখলে সয়াবড়িটা একদম ফুলে যাবে, নরম হয়ে যাবে। এবার জলটা ভালোভাবে চিপে ঝরিয়ে নেব। এদিকে একটা কড়াইতে ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল দিয়ে দিলাম। তেলটা গরম হওয়ার পর দিয়ে দিলাম কেটে টুকরো করে রাখা আলু। আলুগুলো একটু লাল লাল করে ভেজে নেব। তো আলুগুলো কিন্তু লাল লাল করে ভাজা হয়ে গেছে, একটু লালচে করে ভেজে নিতে হবে। এবার এগুলোকে নামিয়ে নেব। আলুগুলো প্রায় সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট মতন কুক করে নিতে হবে, একটু ভাজা ভাজা করে নিতে হবে, তাহলে আলু সোয়াবিনের কষাটা ভালো লাগবে খেতে। এদিকে জল ঝরানো সিদ্ধ করে রাখে সোয়াবিনটাও দিয়ে দিলাম, একই তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার সোয়াবিনটাও একটু নাড়িয়ে চাড়িয়ে একটু ব্রাউন করে ভেজে নেব। তো সোয়াবিনের কিন্তু কালার চলে এসছে, একটু হালকা কালার চলে এসছে, ব্রাউন। সোয়াবিনগুলো কিন্তু একটু ভাজা ভাজা করে নিলে এর যে একটা গন্ধ থাকে সেই গন্ধটা কিন্তু চলে যায়। অনেকে কিন্তু এই গন্ধের জন্য খেতে চায় না। এবার সোয়াবিনগুলোও কিন্তু নামিয়ে নেব। এরপর একই কড়াইতে অল্প একটু তেল দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম গোটা গরম মশলা ফোড়ন আর হাফ চামচ মতন জিরে ফোড়ন। ফোড়নগুলো একটু ভাজা ভাজা করে নিয়েছি, এর থেকে কিন্তু দারুণ একটা গন্ধ বেরিয়েছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম আদা, কাঁচা লঙ্কা আর দুটো টমেটো বাটা, আর দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর হলুদ গুঁড়ো, এক চামচ জিরের গুঁড়ো, এক চামচ লঙ্কার গুঁড়ো, হাফ চামচ মতন গোলমরিচের গুঁড়ো। তো এবার সমস্ত মশলার সঙ্গে এটা কষিয়ে নেব। এতে কিন্তু তেল ছাড়তে শুরু করেছে। এরপর এর মধ্যে আমি দিয়ে দেবো ভেজে রাখা সোয়াবড়িগুলো আর ভেজে রাখা আলু। এবার একদম মশলার সাথে কিন্তু একদম কষো কষো করে নিতে হবে। এই কষানোর উপরেই কিন্তু তরকারির টেস্টটা চলে আসবে। একদম মশলার সাথে একদম মাখো মাখো করে কষাতে হবে চার থেকে পাঁচ মিনিট সময় নিয়ে। তো এগুলো কিন্তু একদম কষা কষা হয়ে গেছে, এর থেকে কিন্তু তেলও ছেড়েছে, মানে মশলাটা কষানো হয়ে গেছে। এরপর এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো জল। এখানে কিন্তু অল্প একটু জল ব্যবহার করতে হবে, যেহেতু সোয়াবিনও সিদ্ধ করে ভেজে রাখা আছে, আলু কিন্তু সেভেন্টি থেকে এইটি পার্সেন্ট মতো সিদ্ধ করা আছে, তো অল্প একটু জল দিতে হবে। তারপর এটাকে আমি ফুটিয়ে নেবো দশ মিনিট মতো। তো দশ মিনিট পরে দেখুন ঝোলটা কিন্তু একদমই কমে এসছে।
এরপর এর মধ্যে আমি দিয়ে দিলাম এক চামচ মতন গরম মশলা পাউডার। গরম মশলাটা দিয়েও একটু ভালোভাবে কষা কষা করে নেব। তো বন্ধুরা, রেডি হয়ে গেল আলু সয়াবিনের কষা। এটা কিন্তু আপনার ভাত, রুটি, পরোটা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন।